নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম ঘরোয়া কিন্তু ভীষণ সুস্বাদু চিংড়ি দিয়ে ফুলকপির ডাঁটা চচ্চড়ি। সাধারণ উপকরণ অথচ কম ঝামেলায় আর দুর্দান্ত স্বাদের এই ডিশটি আপনার ভাতের থালাকে করে তুলবে আরও মজাদার। তাহলে এর জন্য আমি নিয়ে নিচ্ছি বেশ খানিকটা ফুলকপির কচি কচি ডাঁটা, যেটা একদম সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ। এরপরে কেটে রাখা কপির ডাঁটাগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি 5-7 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তো মিনিট সাতেক পরে ঢাকনাটা খুলে নিলাম। আমি দেখে নিলাম কপির ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে জল ঝরিয়ে একটা ঝুড়িতে রেখে দিলাম। তারপরে গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে গেল তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা চিংড়ি মাছ, আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ। এবারে 30 সেকেন্ডের মতো এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তারপরে চিংড়ি মাছগুলোকে আলাদা প্লেটে আমি তুলে নিচ্ছি। এরপরে ওই একই কড়াই দিয়ে দিলাম আবারও তেল। এবারে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এখানে হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। এবারে কয়েক সেকেন্ডের জন্য এটাকে আমি একটু ভেজে নেবো। ভাজতে ভাজতে যখন বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, এখানে দিয়ে দিলাম আমি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে এই পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর বেগুন। এবারে এই আলু বেগুনটাকেও আমি ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো যতক্ষণে আলু আর বেগুনটা ভাজা হবে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। তো এর জন্য নিয়ে নিলাম 1.5 চামচ সর্ষে, কালো সর্ষে নিলাম, আর 1 চামচ পোস্ত, সামান্য একটু নুন দিয়ে প্রথমে এটাকে শুকনো গুঁড়িয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম লঙ্কা, যে যার পছন্দ মতো ঝালটা দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে জল। তারপরে একটা সুন্দর পেস্ট আমি তৈরি করে নিলাম। তো মশলা আমার রেডি হয়ে গেছে। এদিকে আলু বেগুনটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপির ডাঁটা, যেটা সেদ্ধ করে রেখেছিলাম। এরপরে সব কিছু মিলিয়ে মিশিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা ভীষণ চটপট হয়ে যায় আর খেতেও এটা অসম্ভব ভালো হয়। একটা তরকারিতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো ভাজা হয়ে গেলে এবারে যে মশলাটা তৈরি করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ, স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ। এবারে সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিলাম সবটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তারপরে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবারে এটাকে একটু শুকনো শুকনো করে নিলেই কিন্তু আমার চিংড়ি দিয়ে ফুলকপির ডাঁটা চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে। এবারে গ্যাসটাকে আমি অফ করে দিলাম আর সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডাঁটা চচ্চড়ি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।